নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার ৬৮তম পর্বে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এর আগের দিন আমরা শেষ করেছি, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়। যেমন ঠাকুর বিদ্যাসাগরের সঙ্গে কথা বলছে, এ কথা যখন বলেছে সব নিস্তব্ধ, সবাই যেন সেটা নিয়ে ভাবছে। মঙ্গলাচরণটা একটু বলি, গোপী গীতা থেকে নেওয়া। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গিনন্তি যে ভুরিদা জনা। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু। সকলে অবাক ও নিস্তব্ধ হইয়া এই সকল কথা শুনিতেছে। যেমন সাক্ষাৎ বাগদেবী মা সরস্বতী শ্রীরামকৃষ্ণের জিহ্বাতে অবতীর্ণ হইয়া বিদ্যাসাগরকে উপলক্ষ করিয়া জীবের মঙ্গলের জন্যে আমাদের সবাইকে এই কথাটা বলছে। রাত্রি হইতেছে, ৯টা বাজে। ঠাকুর এইবার বিদায় গ্রহণ করিবে। ঠাকুর বিদ্যাসাগরের প্রতি সহাস্যে এ যা বললুম, বলা বাহুল্য আপনি সব জানেন, তবে খবর নাই। সকলের হাস্য। বরুণের ভাণ্ডারে কত কি রত্ন আছে, বরুণ রাজার খবর নাই। বিদ্যাসাগর সহাস্যে বললেন, তা আপনি বলতে পারেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাগু, অনেক বাবু জানে না চাকর বাকরের নাম বা বাড়ির কোথায় কি দামি জিনিস আছে। কথাবার্তা শুনিয়া সকলে আনন্দিত, সকলে একটু চুপ করিয়াছে। ঠাকুর আবার বিদ্যাসাগরকে সম্বোধন করিয়া কথা কহিতেছে। ঠাকুর বলিলেন, একবার বাগান দেখতে যাবে, রাসমণির বাগান, ভারী চমৎকার জায়গা। বিদ্যাসাগর উত্তরে বললেন, যাব বই কি, আপনি এলেন আর আমি যাব না? শ্রীরামকৃষ্ণ, আমার কাছে? ছি ছি। বিদ্যাসাগর, সে কি এমন কথা বললেন কেন? আমায় বুঝিয়ে দিন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আমরা জেলে ডিঙি, খাল বিল আবার বড় নদীতেও যেতে পারি, কিন্তু আপনি জাহাজ, কি জানি যেতে গিয়ে চড়ায় পাছে লেগে যায়। সকলের হাস্য। বিদ্যাসাগর সহাস্য বদন চুপ করিয়া আছেন। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, তার মধ্যে এ সময় জাহাজ যেতে পারে? বিদ্যাসাগর সহাস্যে, হ্যাঁ, বর্ষাকাল বটে। সকলের হাস্য। মাস্টার মশাই স্বগতভাবে, নবানুরাগের বর্ষা, নবানুরাগের সময় মান অপমান বোধ থাকে না, নব অনুরাগ। ঠাকুর গাত্রোত্থান করিলেন ভক্ত সঙ্গে, বিদ্যাসাগর আত্মীয়গণ সঙ্গে দাঁড়ায় আছেন। ঠাকুরকে গাড়িতে তুলিয়া দেবেন। শ্রীরামকৃষ্ণ এখনো দাঁড়ায়া রহিয়াছে। কেন? মূল মন্ত্র করে জপিতেছে, জপিতে জপিতে ভাবাবিষ্ট হইয়াছে। অহেতুক কৃপা সিন্ধু। বুঝি যাইবার সময় মহাত্মা বিদ্যাসাগরের আধ্যাত্মিক মঙ্গলের জন্য মার কাছে প্রার্থনা করিতেছে। ঠাকুর ভক্ত সঙ্গে সিঁড়ি দিয়া নামিতেছে, একজন ভক্তের হাত ধরিয়া আছেন। বিদ্যাসাগর স্বজন সঙ্গে আগে আগে যাইতেছেন, হাতে বাতি, পথ দেখায়া আগে আগে যাইতেছেন। শ্রাবণ কৃষ্ণা ষষ্ঠী, এখনো চাঁদ ওঠে নাই। তমসাবৃত উদ্যান ভূমির মধ্য দিয়া সকলে বাতির ক্ষীণ লোক লক্ষ্য করিয়া ফটকের দিকে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ফটকের কাছে যেই পৌঁছিলেন, সকলে একটি সুন্দর দৃশ্য দেখিয়া দাঁড়াইয়া পড়িল। সম্মুখে বাঙালির পরিচ্ছদধারী একটি গৌর বর্ণ দাড়ি গোঁফওয়ালা পুরুষ, বয়স আন্দাজ 36-37, মাথায় শিখদিগের ন্যায় শুভ্র পাগড়ি, পরনে কাপড়, মোজা, জামা, চাদর নাই। তাহারা দেখিলেন পুরুষটি শ্রীরামকৃষ্ণকে দর্শন করিবা মাত্র উষ্ণীষ সমেত মস্তক অবলুণ্ঠিত করিয়া ভূমিষ্ঠ হইয়া রহিলেন।
তিনি দাঁড়াইলে ঠাকুর বলিলেন, বলরাম তুমি এত রাত্রে? বলরাম সহাস্যে বলিলেন, আমি অনেকক্ষণ এসেছি, এখানে দাঁড়িয়েছিলেন। ঠাকুর বললেন, ভেতরে যাওনি কেন? বলরাম উত্তরে বলিলেন, আগে সকলে আপনারা কথাবার্তা শুনছে, মাঝে গিয়ে বিরক্ত করা। এই বলিয়া বলরাম হাসিতে লাগিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠিতেছে। বিদ্যাসাগর মাস্টারের প্রতি মৃদু স্বরে, ভাড়া কি দেব? মাস্টার বলিলেন, আজ্ঞে না, ও হয়ে গেছে। বিদ্যাসাগর অন্যান্য সকলে ঠাকুরকে প্রণাম করিলেন। গাড়ি উত্তরাভিমুখে হাঁকায়া দিল। গাড়ি দক্ষিণেশ্বরে কালীবাড়িতে যাইবে। এখনো সকলে গাড়ির দিকে তাকায়া দাঁড়ায়া আছে। বুঝি ভাবিতেছেন, এ মহাপুরুষকে যিনি ঈশ্বরকে এত ভালোবাসেন আর যিনি জীবের ঘরে ঘরে ফিরছেন আর বলছেন ঈশ্বরকে ভালোবাসাই জীবনের উদ্দেশ্য। আজ এই পর্যন্তই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। খুব ভালো থাকুন। আগামী ৬৯তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.